নায়কম গণেশায় নমঃ। পার্বতী প্রিয় পুত্র ওম গণেশায় নমঃ। গঙ্গানপতয় নমঃ। ওম দুর্গা ওম ধ্যায় নিত্যং মহেশং রজতগেন চারু চন্দ্রাবতন সংরত্নাক নেত্রম। ওম নমঃ শিবায় নমঃ। এতে গান্ধপুষ্পं সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গান্ধপুষ্পं সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। ওম সিংহস্থ শশিশেখর সপরিবার সহিতায় ওম দুর্গা মাতা দেব্যৈ নমঃ। ধ্যানার্থ পুষ্পাচ্ছাৎ। এতে গান্ধপুষ্প তে গান্ধপুষ্প ওম দুর্গা মাতা সোপকর্ণে নৈবেদ্যয়ং সোপকর্ণে নৈবেদ্যয়ং নিবেদয়। ওম দুর্গা মাতা দেব্যৈ নমঃ। এতে গান্ধপুষ্প এতৎ মনুষ্য।
আমার নাম সুকোমল বিশ্বাস।
তো বলছি যে আজকে কি করা হলো?
আজকে এখানে পূজা মণ্ডপের খুঁটি পূজা সহ আজকে থেকে আমাদের থিমের প্যান্ডেল এই জায়গায় হবে। থিমের নাম হচ্ছে মাটির ঘরে মা।
হুম।
এখানে সব আর্টিফিশিয়াল জিনিস নয়, সব প্রাকৃতিক প্রাকৃতিক জিনিস দিয়েই তৈরি হবে আমাদের প্যান্ডেল মাটির ঘরে মা।
আচ্ছা।
সবাই আসুন, দেখুন, সবার ভালো লাগবে।
তা এমন চিন্তা ভাবনা কেন?
চিন্তাভাবনা এগুলো আগে থেকেই চিন্তাভাবনা করা। আমরা যেহেতু প্রত্যেক বছর, এবারও নয়, প্রত্যেক বছরই থিম প্যান্ডেলই করি, তো নতুন কিছু পাবলিককে দেখানোর ইচ্ছা, পাবলিক যেন খুশি হয় দেখে।
হুম। আচ্ছা। কত টাকা বাজেট এই পূজার?
বাজেট দেড় লাখের, দেড় লাখ বাজেট। কম বাজেটে ভালো কাজ করার চেষ্টা করছি আর কি।
আলোকসজ্জা আলোকসজ্জা কোথাকার?
আলোকসজ্জা আমাদেরই নিজেদেরই থাকবে, আমার বন্ধু আছে, উনি আলোকসজ্জা করবে আমাদের মণ্ডপে।
আচ্ছা, এই পূজার টোটাল বাজেট কত রয়েছে আপনাদের?
সাড়ে তিন লাখ টোটাল, টোটাল বাজেট সাড়ে তিন লাখ।
এই পূজার এই কদিন কী কী প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আমাদের এই কাজ চলতে চলতে হবে, কাজ চলবে।
কততম পুজো এবার আপনাদের?
এবার এবছরও ছাপ্পান্নতম পুজো আমাদের, আসবেন সবাই।
আপনার নাম এবং ক্লাবের নাম কি?
আমার নাম সুকোমল বিশ্বাস, ক্লাবের নাম হচ্ছে ইয়ং স্পোর্টিং ক্লাব কালীবাড়ি।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।